আরে তুমি ছলনাময়ী, কথাটা কিন্তু শুধু শুধু বলে না। যে বাপের বয়সে একটা লোককে আস্তে আস্তে যেই পরিমাণে ডাহারা মিথ্যা কথাগুলো আপনি বললেন, কেমনে কি?
যে মিথ্যা বলে নিজের জীবন বাঁচে সে মিথ্যাকে মিথ্যা বলে না।
ওই কথাটা কিন্তু আমাকে এখনো বললেন না। ফুল দিলেন, চকলেট দিলেন, চিঠি দিলেন, বুঝলাম, চটটা কেন দিছিলেন?
সময় আসলে আর জিজ্ঞেস করতে হবে না, নিজেই বলবো।
সময়টা কখন আসবে?
এই না, তোমাদের জন্য একটু পানি নিয়ে আসলাম। আস্তে আস্তে তোমাদের সম্পর্কে যা শুনলাম, তোমরা যদি এখন তোমাদের বাবা মার কাছে ফিরে যাও তাহলে তো তোমরা কঠিন বিপদে পড়বা।
মারবে।
তার চাইতে এখানে একটু কষ্ট মষ্ট করে থাইকা যাও। আমার প্রেমের বিয়া, আমার বউরা মরে গেছে, যখন পয়সা ছিল আমার অনেক ভালোবাসত। এখন এই জায়গায় তোমরা একটু কষ্ট মষ্ট করে থাকো আপাতত, পরেরটা পরে দেখা যাইব।
না না আঙ্কেল, আমরা আজকে থাকবো, আমরা কালকে সকালে।
বোকা নাকি? এত কথা বলতে চান কেন? এক রাতে থাকার কথা বললে ভুল বুঝবে। বলেন যে আমরা থাকবো এখানে,
আজকেও থাকবো, কালকেও থাকবো, থাকবো থাকবো।
থেকেই যাবো।
তোমাদের কি প্রেমের বিয়ে?
জি,
কিন্তু ওনারা দেখা বউ বউ লাগে, তোমারা দেখা তো জামাই জামাই লাগে না।
Culture, culture, western culture uncle.
Culture.
মানে পাঞ্জাবি পরে তো দাদা বিয়ে করছে, বাবা বিয়ে করছে, আমি ভাবলাম একটু ওয়েস্টার্ন কালচারে বিয়ে করি। আমার কিন্তু একটা সুন্দর স্যুটও ছিল বুঝছেন, কিন্তু ওই যে বিয়ের এক্সাইটমেন্টে স্যুট ভুলে ফেলে চলে আসছি, শার্ট পরে চলে আসছি।
সত্যি করে আমার একটা কথা বলো তো, তুমি কি আরেকজনের বউরে ভাগায় না বিয়ে করছো?
না না আঙ্কেল, হ্যাঁ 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 আঙ্কেল।
আমারও প্রেমের বিয়ে, আমিও তোমার চাচি রে বিয়ে বাড়ি থেকে ভাগাই না বিয়ে করছি। আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে কষ্ট মষ্ট করে তোমরা যেই কদিন মন চায় তোমরা থাকো, আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে, রাত অনেক হয়ে গেছে, গেলাম, ঘুমাও তাহলে তোমরা। হ্যাঁ ওকে।
Western culture.
পট খেয়ে গেছিলাম পুরো।
এখন কি করব?
আমি বুঝতে পারছি কি করতে চান।
কি করতে চাই?
না মানে ওই যে নর্মালি কি হয় যে এই ধরনের নাটক সিনেমাতে দেখছি আর কি, যে ছেলে আর মেয়ে যখন দুজন একা একা একটা রুমে থাকে, তখন ছেলেটা খুব কমফোর্টেবল ভাবে মেয়েটাকে বলে যে এক কাজ করি, আমরা একই বিছানাতে ঘুমাই, আমি এক কর্নারে আপনি এক কর্নারে। সাথে সাথে মেয়েটা রিয়াক্ট করে, একটা কটু কথা বলে, এবার একটা বালিশ নিয়ে ছেলেটার দিকে ছুঁড়ে মারে বা নিচে ছুঁড়ে মারে। দেখি বলে আপনি নিচে ঘুমাবেন আমি উপরে। এত কনফিউশনে এত কমপ্লিকেশনে যাওয়ারই দরকার নাই। আমি শুরুতেই মেনে নিলাম আমি নিচে ঘুমাবো, আপনি উপরে ঘুমাবেন।
শেষ। কিন্তু এরকম নিজের বিছানা ছাড়া অন্য বিছানায় তোমার ঘুম আসে না।
আপনার বিছানা এখন কই পাবো আমি?
তাহলে একটা কাজ করতে পারি।
কি?
আপনার যে গল্প সেটা সেরকমই থাকবে, কিন্তু আপনি ঘুমাবেন বিছানায়, আমি ঘুমাবো নিচে। ঠিক আছে?
এটা কিভাবে সম্ভব? আপনি নিচে?
তো এখন কি করবো? বালিশটা নিব, চাদরটা নিব। সরেন, চাপান, ওইদিকে যান।
হ্যাঁ,
কি বাত বুঝলাম না।
Sorry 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 sorry. আমরা তাহলে আজকে জি।
যাবা? তোমার বউয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। কাল রাত্রে বউরে দিয়ে যে এতগুলো মিথ্যা কথা বলাইলা, তোমার চাপে পেরে তো মিথ্যা কথাগুলো বলছে। বউরে দিয়ে কখনো মিথ্যা কথা বলায়? ঠিক আছে যাও, আর বউরে একটু যত্নে রাখো।
আপনি একদম মন খারাপ করবেন না।
আপনি আমাকে নিয়ে পালাইছেন কেন?
আপনাকে নিয়ে পালাই নাই তো, মানে আমি পালিয়েছি, আপনি আমাকে হেল্প করেছেন।
আমার হেল্প নিয়েছেন কেন?
দেখেন, আপনি একবারে মন খারাপ করবেন না। আপনি একটা ভালো মানুষ, আপনি একজন সৎ মানুষ। এই যে গতকাল থেকে এখন পর্যন্ত আমি আপনার সাথে, আপনার কোনো ব্যবহারে, আপনার কোনো আচার আচরণে আমার মানে আনসেফ মনে হয় নাই নিজেকে। তো এটা তো অনেক ভালো একটা কথা। আপনি যে পরিমাণ ভালো মানুষ, আপনি ইন ফিউচার অনেক ভালো মেয়ে পাবেন। আপনি একদম মন খারাপ করবেন না। আর সবচেয়ে বড় কথা, আপনি দুইটা লাভ বার্ডস কে এক করে দিয়েছেন, তাই না? তো এটা তো খুবই সোয়াবের কাজ, আপনি সোয়াব করেছেন। আপনি অনেক ভালো থাকবেন ইন ফিউচার। Thank you.
এই কথাগুলো না বললেও পারতেন।
Brother, you are such a gentleman. আমি আপনার জন্য দোয়া করি আপনি অনেক ভালো একটা মেয়ে পান। না, আপনার মতো মানুষ হয় না, honestly. Thank you so much. যান, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো গাড়ি।
জেন্টলম্যান বলে আমার বউ নিয়ে চলে গেল, এটা কেমন কথা? আমি কিছু বলবো না? আমি তো বলবো, শেষে একটা কথা আমি বলবো। এই শোন, এই এই আমার একটা কথা বাকি আছে, এই আমার একটা কথা বাকি আছে।
কি?
আপনি অনেক খারাপ মানুষ। I hate you, I hate you, I hate you.
মনে মনে মন কলা খেয়েছি আমি নিজে, জানি না জানি না কি।
বলছি।